Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিমধ্যে সমস্ত সরকারি কর্মচারীদের জন্য বেরিয়ে এসেছে এক big breaking news, আবারও বাড়তে চলেছে বেতন। মোদী সরকার ইতিমধ্যে বেতন নিয়ে বিশাল বড় ঘোষণা করেছে। তো ফ্রেন্ডস, আপনি যদি সরকারি কর্মীদের মধ্যে একজন হয়ে থাকেন তাহলে আপনার জন্য এই সুখবরটি। আজকে থাকবে এই বেতন সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে আমি আপনাদের কাছে প্রত্যেকবারেরই মতো করবো একটা ছোট্ট রিকোয়েস্ট। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দেখুন চ্যানেলে অথবা ভিডিও নিচে একটা লাল কালারের সাবস্ক্রাইব বাটন রয়েছে, ওই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশেই দেখবেন একটা বেল আইকন আসবে, সেটাকেও প্রেস করে রাখবেন, যাতে যখনই আমরা এরকম ধরনের লেটেস্ট ট্রেন্ডিং হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করবো তখন সর্বপ্রথম নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যাবে। তো ফ্রেন্ডস দেখুন, এখানে বলছে ভালো খবর, এই কেন্দ্র সরকারি কর্মচারীদের বেতন বাড়াতে চলেছে মোদী সরকার। দু হাজার উনিশের শুরুতেই সুখবর পেতে পারেন কেন্দ্রীয় সরকারের একটি অংশের সরকারি কর্মীরা। সপ্তম পে কমিশনের সুপারিশ মেনে ওই কর্মচারীদের বেতন বাড়ানোর পথে হাঁটতে চলেছে মোদী সরকার বলে খবর। দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারীরা বেতন বাড়ানোর দাবিতে আন্দোলন চালিয়ে আসছিল। সরকারি হাসপাতালের চিকিৎসক ও বিএসএনএল কর্মচারীদের সেই দাবি এবার পূরণ করতে চলেছে মোদী সরকার। দেশের বিভিন্ন রাজ্যে কেন্দ্র সরকারি কর্মচারীদের জন্য এখনও সপ্তম পে কমিশন প্রযোজ্য হয়নি। তার সঙ্গে সরকারি কর্মীরা দীর্ঘদিন ধরে তাদের দাবি জানিয়ে আসছিল। একটি কমিটি করে এই সমস্যা সমাধানের চেষ্টা করেছে মোদী সরকার। সরকারি কর্মচারীরা চোদ্দ মাসের মহার্ঘ ভাতা পাবেন, এর জন্য খরচ হবে দশ হাজার কোটি টাকা। ছত্রিশ মাসের বকেয়া টাকা পাবেন কেন্দ্রীয় সরকারের কর্মচারীরাও যদি সপ্তম পে কমিশন লাগু হয়। ইতিমধ্যেই মহারাষ্ট্র সরকার সপ্তম পে কমিশন লাগু করে রাজ্যের প্রায় কুড়ি লক্ষ সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি করেছে। তো ফ্রেন্ডস বুঝতে পারলেন, হাসপাতালের চিকিৎসক ও বিএসএনএল কর্মচারীদের জন্য বাড়তে চলেছে বেতন। চোদ্দ মাসের মহার্ঘ ভাতা পাবেন সমস্ত সরকারি কর্মচারীরা এবং সাথে সাথে ছত্রিশ মাসের বকেয়া টাকা পাবেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা বলে জানিয়েছে মোদী সরকার। তো ফ্রেন্ডস, আপনারা কোন কোন সেক্টরে চাকরি করেন অথবা কোন বিভাগে চাকরি করেন আমাদের অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন এবং আপনারও যদি বেতন নিয়ে কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই সেই পদের নাম নিচের কমেন্ট বক্সে জানাবেন। তো ফ্রেন্ডস, আজকের ইনফরমেশন এতটুকুই। যদি আমার দেওয়া ইনফরমেশনটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং ফ্রেন্ডস এই ভিডিওটিকে সমস্ত সরকারি কর্মচারী বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এরকমই লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.